আমার তো পুরো পিছনে হয়ে গেছিলো আর কি বলতো, এত করেছি এত করেছি, রাতে ঘুম থেকে উঠে মানে মাঝরাতে করেছি, দুপুরবেলা করেছি, মানে করে করে পুরো একদম যন্ত্রণা হয়ে গেছিলো জানো, এত কষ্ট হচ্ছিল বলার কথা না। তো আর কি বলবো। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আর বলো না, আমার তো পুরো পিছনে হয়ে গেছিলো আর কি বলবো, প্রচণ্ড মানে এত এত করেছি এত করেছি, রাতে ঘুম থেকে উঠে মানে মাঝরাতে করেছি, দুপুরবেলা করেছি, মানে করে করে পুরো একদম যন্ত্রণা হয়ে গেছিলো জানো, এত কষ্ট হচ্ছিল বলার কথা না। তো আর কি বলবো, তো যাই হোক আর বলো না, আমার মানে পুরো টেনশন হয়ে গেছিলো, এত মানে করে করে মাথা যন্ত্রণা হয়ে গেছে যে কি করে ওই ডাবিংটা ঠিক করা যাবে, ডাবিংটা ঠিক করে মানে মাঝরাতে ঘুমিয়ে ঘুমিয়ে ট্রাই করেছি, তারপর অনেক সময় হয়েছে দুপুরবেলা শুয়ে শুয়ে ট্রাই করেছি কি করে ঠিক করা যাবে, ফাইনালি ঠিক হয়েছে। যাই হোক, তোমাদের একটা জিনিস দেখাবো, তোমরা সবাই সাথে থাকো কেমন, দাঁড়াও। তো একজন আমার জন্য ইউকে থেকে লজেন্স পাঠিয়েছে, thanks, ঠিক আছে। দেখাচ্ছি জেল ক্যান্ডিগুলো, অনেক ছিল, আমি খেয়েছি, আর এখানেও আছে অনেক ক্যান্ডিজ, এগুলো ভেরি টেস্টি, এগুলো সব ইউকে থেকে এসেছে, ঠিক আছে। তো thanks UK থেকে পাঠানোর জন্য। ইয়া কি মজা। হ্যাঁ না, ক্যান্ডিগুলো ভেরি টেস্টি, এই ক্যান্ডিগুলো এখানে সেইভাবে খাইনি বা পাইও নি। তো যাই হোক, তো এখন শরীরটা একটু ঠিক আছে আজকে, কালকে তো বলো না, আর যা অবস্থা আমার হচ্ছে আমি বুঝতে পারছি। এই ভিডিও বানাবো এখন বুঝতে পারি না, সেই জন্য বেশিরভাগ সময়টাই চুপচাপ শুয়ে থাকি, কারণ শরীর যদি না দেয় কি ভিডিও বানাবো। আমার মুখ চোখ দেখেই বুঝতে পারছো আসলে আমি না অত সব কিছু না পারি না বেসিক্যালি। দেখো ভিডিও বানাই তোমরা আমার বন্ধু ঠিক কথা, তার জন্য আমার কোনো পরিপাটি সাজা গোজা বা কিছু পারবো না, তো যেরকম থাকি সেরকমই বানাই ভিডিও। কয়েকদিন যে বানাবো সেটাও পারছি না, কারণ শরীরটা মনে হয় ভিডিও বানানোর থেকে চুপচাপ একটু কিছুক্ষণ শুয়ে থাকি, দাঁড়াও তো। সেই জন্য যতক্ষণ পারি কাজ বাজ করি টুকটাক, বাকি সময় আমি শুয়ে থাকি। এই তো ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি, আজকে কয়েকদিন ভিডিও বানানো হয়নি তাই একটু ভিডিও টিডিও বানাতে আসলাম, ঠিক আছে। মুখ চোখের অবস্থা খারাপ, ঠিক আছে, এবার একটু মেকআপ টেকআপ করে সুন্দর করে চুল টুল আসে ভিডিও করবো, আর ভাল লাগে না, কী করবো বলো, চলছে।
ঠিক আছে, ওকে। তো যাই হোক, আর বলো না, আমার মানে পুরো টেনশন হয়ে গেছিলো, এত মানে করে করে মাথা যন্ত্রণা হয়ে গেছে যে কি করে ওই ডাবিংটা ঠিক করা যাবে, ডাবিংটা ঠিক করে মানে মাঝরাতে ঘুমিয়ে ঘুমিয়ে ট্রাই করেছি, তারপর অনেক সময় হয়েছে দুপুরবেলা শুয়ে শুয়ে ট্রাই করেছি কি করে ঠিক করা যাবে, ফাইনালি ঠিক হয়েছে। যাই হোক, তোমাদের একটা জিনিস দেখাবো, তোমরা সবাই সাথে থাকো, কেমন? দাঁড়াও। তো একজন আমার জন্য ইউকে থেকে লজেন্স পাঠিয়েছে, thanks. ঠিক আছে, দেখাচ্ছি জেল ক্যান্ডিগুলো, অনেক ছিল, আমি খেয়েছি। আর এখানেও আছে অনেক ক্যান্ডিজ, এগুলো ভেরি টেস্টি, এগুলো সব ইউকে থেকে এসেছে, ঠিক আছে? তো thanks UK থেকে পাঠানোর জন্য। ইয়া, কি মজা। আর না, ক্যান্ডিগুলো ভেরি টেস্টি, এই ক্যান্ডিগুলো এখানে সেইভাবে খাইনি বা পাইও নি। তো যাই হোক, তো এখন শরীরটা একটু ঠিক আছে আজকে, কালকে তো বলো না, আর যা অবস্থা আমার হচ্ছে আমি বুঝতে পারছি।